আজকের ক্লাসে আমরা class 10-এর 41 নম্বর উপপাদ্যটা প্রমাণ করব, অর্থাৎ বৃত্তের স্পর্শক সংক্রান্ত যে উপপাদ্যগুলো আমরা করছিলাম, আগের দিনে 40-এর উপপাদ্যটা আমরা করেছিলাম, উপপাদ্য 40। তোমরা আগের দিনের ভিডিওটা I button এবং ডেসক্রিপশনের লিঙ্কে পেয়ে যাবে, তোমরা চাইলে দেখে নিতে পারো। ওই ভিডিওটার সাহায্যে কিন্তু আজকে আমরা এটা প্রমাণ করব। কেন? আগের দিনের উপপাদ্যের যে থিওরিটা ছিল সেই থিওরিটাকে কাজে লাগিয়ে কিন্তু আজকের এই প্রমাণটা হবে। দেখো, দেখতে একটুখানি বড় মনে হচ্ছে আকারে, কিন্তু প্রমাণটা অত্যন্ত ছোট প্রমাণ। কিভাবে করব? আমি প্রত্যেক দিনে অ্যাজ ইউজুয়াল তোমাদের যেভাবে বলি যে উপপাদ্য একেবারে মুখস্থ করবে না, উপপাদ্য কিন্তু স্টেপ বাই স্টেপ আমরা একেবারে যে সাধারণ নির্বাচন দেওয়া আছে সেই সাধারণ নির্বাচন থেকে পরপর আমরা স্টেপ বাই স্টেপ করতে পারি। তাহলে আমি সেই জন্য ছবিটাও আঁকিনি, এই সাধারণ নির্বাচন দেখে দেখে আমি তোমাদের সামনে ছবিটা আঁকবো, তাহলে তোমরা মনে রাখতে পারবে কিভাবে ছবিটা আঁকছি, তোমাদের মুখস্থ করার কোনো প্রয়োজন পড়বে না। বোঝা গেল? তাহলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, আশা করছি খুব সহজে খুব কম সময়ের মধ্যে তোমাদের বোঝাতে পারবো। দেখো, প্রথমে কি বলছে, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শবিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দু সংযোজক সরলরেখাংশ দুটির দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা পার্ট পার্ট করে পড়ি। বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায়, এই লাইনটার মাধ্যমে আমরা কি বুঝতে পারছি? একটা আমাদের বৃত্ত লাগবে, বৃত্তের বাইরে একটা বহিস্থ বিন্দু লাগবে এবং সেই বিন্দু থেকে দুটো স্পর্শক আমাদের আঁকতে হবে। কিভাবে করব? আমরা প্রথমে একটা বৃত্ত এদিকে আমরা এঁকে নিই। বৃত্ত তো আমার হাত দিয়ে হবে না, ওই যেরকম হয় একটা আঁকি, মোটামুটি এই একটা হয়েছে লাড্ডুর মতো, দেখো। হ্যাঁ, এই একটা বৃত্ত, ধরো বৃত্তের নাম কেন্দ্রটা হচ্ছে ও, ওকে, বৃত্তের কেন্দ্রটা হচ্ছে ও, এবং বৃত্তের বাইরে একটা বহিস্থ বিন্দু, ধরো বিন্দুটার নাম দিলাম আমরা পি বিন্দু, ওকে, বৃত্তের বাইরে যে বহিস্থ বিন্দুটা নাম দিলাম আমরা পি বিন্দু। এইবার আমাদের কি বলেছে, বাইরের বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায়। এবার এই বিন্দু থেকে এই বৃত্তের দুখানা স্পর্শক অঙ্কন করা যায়, একটা এইভাবে আসবে, একটা এইভাবে আসবে। তাহলে আমরা এঁকে ফেলি, একটা কিভাবে যাবে, এইভাবে যাবে, এদিকে আরো, আর একটা কিভাবে যাবে, এইরকম যাবে, খানিকটা এইরকম যাবে, তাই তো, এইদিকে আরো, ওকে। তাহলে বৃত্তের দুটো স্পর্শক আঁকলাম, পি বিন্দু থেকে বহিস্থ পি বিন্দু থেকে দুটো স্পর্শক এঁকেছি। আচ্ছা, নামটা বইতে কি আছে দেখে নাও, কারণ তোমরা তো বই দেখে প্র্যাকটিস করবে, সেক্ষেত্রে তোমাদের সুবিধা হবে। হ্যাঁ, নামটা আছে দেখো, এ বি নর্মাল নাম দেওয়া আছে, ওপরটা এ দেওয়া আছে, নিচেরটায় বি দেওয়া আছে। আমি কিন্তু বই দেখে করাবো না, আমি তোমাদের সুবিধার জন্য, বোঝার সুবিধার জন্য আমি বই দেখে নামটা দিলাম, যাতে তোমরা বইয়ের সাথে রিলেট করতে পারো বিষয়গুলোকে, ওকে। তাহলে এইটুকু আমরা এঁকে ফেললাম। এরপর কি বলেছে, স্পর্শবিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দুর সংযোজক সরলরেখাংশ, মানে এই যে PA আর PB, এই দুটো হচ্ছে স্পর্শবিন্দুর সঙ্গে, স্পর্শবিন্দু মানে তো এ বিন্দু আর বি বিন্দু, বহিস্থ বিন্দু পি, এদের সংযোজক সরলরেখাংশ দুটোর দৈর্ঘ্য সমান, সেটা আমাদের প্রমাণ করতে হবে। আর একটা কি, এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করবে। এবার কেন্দ্রে যদি সমান কোণ উৎপন্ন করে তাহলে আমাদের কি লাগবে? তাহলে কিন্তু আমাদের এই কেন্দ্রে এ বিন্দুর সঙ্গে ও বিন্দুটা এবং এ বিন্দুর সঙ্গে বি বিন্দুটা যোগ করতে হবে। এটা কিন্তু আমাদের ছবির মধ্যেই কোনো রকম অঙ্কনের পর্যায়ে এটা পড়বে না, কারণ এটা কিন্তু আমাদের এই সাধারণ নির্বাচনের মধ্যে উল্লেখ করে দেওয়া রয়েছে। ওকে, এইটা হলো। এবং কেন্দ্রে তারা যে সমান কোণ, কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে সেটার মান সমান। এবার কেন্দ্রে যদি কোণ উৎপন্ন করতে হয় তাহলে এই বাহুটাও যোগ করতে হবে। দেখো বোঝা গেল কিনা, হয়তো অনেকে বুঝতে পারছো না, আমি আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি, দেখো ভালো করে। স্পর্শবিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দুর সংযোজক সরলরেখাংশ, তাহলে স্পর্শবিন্দুর সঙ্গে বহিস্থ বিন্দুর সংযোজক সরলরেখাংশ মানে PA আর PB, দুটির দৈর্ঘ্য সমান, একটা গেল, ওইটা আমাদের প্রমাণ করতে হবে। আর একটা কি, এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। কেন্দ্রে কি, তার মানে এই কোণটা আর এই কোণটা, এই দুটোর সঙ্গে এই দুটো সমান আমাদের প্রমাণ করতে হবে, তাই তো? এই হচ্ছে আমাদের বেসিক জিনিস, আর কিচ্ছু নেই। এখানে কোনো রকম অঙ্কন নেই, অঙ্কন লাগবে না, খুব সহজে আমরা প্রমাণ করতে পারবো। কিভাবে প্রমাণ করতে পারবো দেখো, আগের দিনের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে উপপাদ্য 40 নিয়ে। কেন বললাম উপপাদ্য 40 দেখবে? তার কারণ উপপাদ্য 40 আমরা জেনেছিলাম যে বৃত্তের স্পর্শ বিন্দুগামী যে ব্যাসার্ধ, মানে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ এবং স্পর্শক দুটো কি, দুটো পরস্পর সমকোণ, অর্থাৎ এইটা 90 ডিগ্রি এবং এইটাও কিন্তু 90 ডিগ্রি। এই দুটো আমরা আগের দিনে জেনেছিলাম। এবার আজকের প্রমাণটা কিভাবে করব? আজকের প্রমাণটা দেখো, ত্রিভুজ AOP বা POA এবং ত্রিভুজ POB, এই যে দুটো ত্রিভুজ রয়েছে, এই দুটো ত্রিভুজকে আমরা সর্বসম দেখাবো এবং সর্বসম দেখাতে পারলেই আমরা বলতে পারবো এই দুটো সমান, কারণ সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু এবং এই কোণ দুটো সমান, কেন? সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ। তাহলে বেসিক ধারণাটা আশা করছি ক্লিয়ার করে দিতে পেরেছি। এরপর আমরা স্টেপ বাই স্টেপ লিখব। দেখো, প্রথমে আমাদের প্রদত্ত লিখতে হয়। তাহলে প্রদত্ত আমরা কিভাবে লিখবো বলেছিলাম, এই যে ছবিটা, ছবি থেকে ইনফ্লুয়েন্স নিয়ে, অর্থাৎ ছবির যে নামগুলো রয়েছে সেই নামগুলোকে কাজে লাগিয়ে এবং এই ভাষাগুলোকে ব্যবহার করে আমরা প্রদত্তই লিখব। প্রদত্ত লেখাটা একটু বড় হবে। দেখো, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায়, তাহলে এখান থেকে আমরা কি লিখব, ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ পি বিন্দু থেকে দুটি স্পর্শক PA এবং PB, তাদের স্পর্শবিন্দু যথাক্রমে এ এবং বি, তাই তো? তাদের স্পর্শবিন্দু যথাক্রমে, তাদের স্পর্শবিন্দু বলেছে, তাদের স্পর্শবিন্দু যথাক্রমে এ এবং বি, এ একটা স্পর্শবিন্দু, বি আর একটা স্পর্শবিন্দু। বহিস্থ বিন্দু সংযোজক সরলরেখাংশ মানে PAPB লেখা হয়ে গেছে, ব্যাস ওইটুকু অংশ লিখবো। আচ্ছা, লিখলে বুঝতে পারবে, তারপরে আরো একটা পার্ট লিখতে হবে, আগে এক এক করে লিখি। দেখো কি লিখবো, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু মানে কি লিখবো, ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ পি বিন্দু থেকে স্পর্শক, স্পর্শক দুটোর নাম কি? PA ও PB, PA এবং PB। আচ্ছা, এখানে স্পর্শক দুটি করবে, স্পর্শক দুটি PA ও PB এবং এদের কি, এদের স্পর্শবিন্দু, এদের স্পর্শবিন্দু যথাক্রমে, দেখো এখান থেকে কিন্তু মিলিয়ে লিখছি, যথাক্রমে কি এ এবং বি, এ এবং বি হলো। এরপর A comma O, B comma O এবং পি কমা ও আমরা যুক্ত করেছি। তাহলে লেখো, সেটাও কিন্তু আমাদের মানে এই আঁকার মধ্যে অর্থাৎ প্রদত্তের মধ্যে লিখে দিতে হবে, না হলে কিন্তু আমরা কোণ পাবো না। সেই জন্য এটা আমাদের কোন পোর্শনে চলে যাচ্ছে, এটা আমাদের কিন্তু প্রদত্ত সেকশনের মধ্যেই চলে যাচ্ছে। তাহলে সেটা আমরা লিখি এ কমা ও, একটা সেমিকোলন দাও, দেওয়ার পর বি কমা ও আর একটা সেমিকোলন দাও, পি কমা ও যুক্ত করার ফলে কেন্দ্রে দুটো কোণ উৎপন্ন হয়েছে। ফলে কেন্দ্রে কোন দুটো কোণ উৎপন্ন হয়েছে? POA এবং POB, এই দুটো কোণকে কিন্তু আমাদের সমান দেখাতে হবে। তাহলে সেই দুটো কোণ উৎপন্ন হয়েছে সেটা আমাদের লিখতে হবে, কেন্দ্রে কোণ POA ও কোণ POB উৎপন্ন হয়েছে। বোঝা গেল? এতটা বোঝা গেল কিনা বলো? উৎপন্ন হয়েছে, এতটা বোঝা গেছে কি বলো? আমরা এখান থেকে লিখলাম বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে, তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ পি বিন্দু থেকে যে দুটি স্পর্শক, তাহলে স্পর্শক দুটি PA আর PB এবং তাদের স্পর্শবিন্দু, তাহলে তাদের স্পর্শবিন্দু যথাক্রমে এ আর বি হয়েছে, এইটুকু আমরা লিখেছি। তারপর আমাদের কোণ দুটো যদি প্রমাণ করতে চাই যে কোণ দুটো যদি সমান কোণ হয় তাহলে আমাদের কোণ দুটো দেখাতে হবে উৎপন্ন হচ্ছে, সেই জন্য সেই সেকশনটা আমাদের প্রদত্ত সেকশনের মধ্যে চলে গেল। তাহলে A comma O, B comma O এবং পি কমা ও আমরা যুক্ত করেছি, ফলে আমরা এই কোণটার এই কোণটা পেয়েছি। এটা আমাদের প্রদত্ত সেকশনের মধ্যে লিখে ফেলতে হবে। বোঝা গেছে? এতটুকু ক্লিয়ার? বেশ। এরপর আমাদের প্রামাণ্য বিষয় কি, দুটো প্রামাণ্য বিষয় আছে। বহিস্থবিন্দু সংযোজক সরলরেখাংশ দুটির দৈর্ঘ্য সমান, অর্থাৎ 1 নম্বর দিয়ে আমরা PA সমান PB এবং 2 নম্বর দিয়ে কি লিখব, কোণ POA সমান কোণ POB, তাই তো? কেন্দ্রে এই কোণটার এই কোণটা উৎপন্ন হয়েছে, তারা কেন্দ্রে যে সমান কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে সমান, আমাদের প্রমাণ করতে হবে। সেটাই আমরা লিখলাম PA সমান PB এবং POA সমান POB। এতটুকু ক্লিয়ার? এরপর আমি প্রমাণ তোমাদের বলেই দিয়েছি কিভাবে করব। এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা আমরা সর্বসম দেখাবো। এরপর এই সর্বসমতা আমাদের যদি সর্বসম দেখাতে হয় তাহলে কি করতে হবে, আমাদের প্রথমে দেখাতে হবে এইটা সমকোণ আর এইটা সমকোণ। উপপাদ্য 40 অনুসারে আমরা পাচ্ছি, কিন্তু সেটা কিন্তু আমাদের একটুখানি দেখাতে হবে। কি দেখাবো দেখো, কি লিখবো দেখো, বইতে একটা ভাষা লেখা আছে দেখো, PA আর PB স্পর্শক, মানে এমনি নর্মাল জিনিসটা, আমি তবু ভাষাটা কেন বলছি দেখো, PA হচ্ছে স্পর্শক, OA স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, তাহলে এটা লম্ব। আবার PB স্পর্শক, OB স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, তাহলে এটা লম্ব। এই দুটো জিনিসই আমরা লিখব। তাই লিখি PA স্পর্শক এবং ওএ স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ হলো। অতএব পিএ লম্ব ওএ, তাই তো? একইভাবে পিবি আর ওবি, মানে পিবি স্পর্শক, ওবি স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, তাহলে এরাও হবে। তাহলে একই সঙ্গে আমরা লিখে দেবো কি পিএ ও পিবি স্পর্শক। সেই জন্যই বললাম বইয়ের ভাষাটা কেন, আমি সিঙ্গেল লেখাচ্ছিলাম, বইয়ে ডবল করে দেওয়া আছে, এখানে একটুখানি ট্রিক অ্যাপ্লাই হয়ে গেল। তাহলে পিএ ও পিবি স্পর্শক এবং ওএ ও ওবি স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, অতএব পিএ লম্ব ওএ এবং কি পিবি লম্ব ওবি হয়ে গেল। এইটুকু আমরা দেখিয়ে দিলাম। এরপর ত্রিভুজ ওপিএ বা ত্রিভুজ পিওএ এবং ত্রিভুজ পিওবি এর মধ্যে আমরা সর্বসমতার রুলসগুলো দেখাবো। কোন শর্ত দিয়ে দেখাবো? আর এইচ এর শর্ত দিয়ে দেখাবো, সেটা আমরা লিখি। এরপর লিখবো ত্রিভুজ পিওএ এবং ত্রিভুজ পিওবি এর মধ্যে, এইভাবেই লিখতে হয় তো, তাহলে মধ্যে লিখলাম। এক নম্বর দিই কি দেখো, এক নম্বর আমরা পেয়ে গেছি, কি লিখতে পারি, এইটাও সমকোণ এইটাও সমকোণ, তাহলে এই দুটোকে আমরা সমান বলতে পারি, কারণ এটা যদি লম্ব হয় এটা যদি লম্ব হয় তাহলে এইটা সমকোণ হবে, এটা সমকোণ হবে, তাহলে উভয়ই সমকোণ। কারণ এইটা কেন দেখালাম, এবার ধারণা ক্লিয়ার হয়েছে এটা কেন দেখালাম, এটা না দেখালে আমরা এটার সঙ্গে এটা লম্ব আমরা বলতে পারবো না। তাহলে কি লিখবো, এক নম্বর দিয়ে কোণ PAO সমান কোণ PBO, ব্র্যাকেটে কি লিখবো, যেহেতু উভয়েই এক সমকোণ, যেহেতু উভয়ই এক সমকোণ, বোঝা গেল? এটা হলো, তাহলে আর আমাদের হয়ে গেল। এরপর কি, এইচ বা হাইপোটেনাস বা কি অতিভুজ, তাহলে এইটা যদি সমকোণ হয়, সমকোণের বিপরীত এইটা হচ্ছে অতিভুজ, তাই তো? তাহলে ওপি অতিভুজ, ব্র্যাকেটে কি লিখবো, সাধারণ বাহু হলো। আর তিন নম্বরে দেখো আর এইচ আমাদের হয়ে গেছে, একটা এস বাকি থাকে, ও এ আর ও বি দেখাতে হবে। দেখো এই ও কেন্দ্রীয় বৃত্তের ও এও একটা ব্যাসার্ধ, ও বিও একটা ব্যাসার্ধ, তাহলে সমান। তাহলে আমরা লিখে দিই সেটাই, ও এ সমান ও বি, ব্র্যাকেটে কি, যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ, বোঝা গেল? তাহলে কি বলতে পারি, অতএব এখানটা লিখছি একটু উঁচু করে, অতএব ত্রিভুজ পিওএ সর্বসম ত্রিভুজ পিওবি, ব্র্যাকেটে কি লিখবে, সর্বসমতার কোন শর্তানুসারে? RHS শর্তানুসারে। ক্লিয়ার নয়? ক্লিয়ার, ক্লিয়ার নাকি ক্লিয়ার নয় বলো? পরিষ্কার হয়েছে না হয়নি? হয়েছে তো? তাহলে এই দুটোকে সর্বসম আমরা দেখিয়ে ফেললাম। এরপর ব্যাস হয়ে গেল। সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু এপি সমান পিবি, পিএ সমান পিবি, আর অনুরূপ কোণ এই যে এই কোণটার সঙ্গে এই কোণটার সমান। তাহলে আমরা লিখে ফেলি অতএব পিএ সমান পিবি ব্র্যাকেটে কি সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। তাহলে এক নাম্বার প্রমাণিত, এক নাম্বার এটাই ছিল তো ওই যে, তাহলে এক নাম্বার প্রমাণিত, এক প্রমাণিত হলো। আর দু নম্বর একইভাবে আমরা লিখে দিই, কোণ এটা যেমন আছে আমরা বসিয়ে দিই, পিওএ ওই ত্রিভুজের পিওএ আর এই ত্রিভুজের কোণ পিওবি, ব্র্যাকেটে সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ। দু নম্বর ব্র্যাকেটে কি প্রমাণিত। বলো বুঝেছো নাকি বোঝোনি? ক্লিয়ার হয়েছে না হয়নি? পরিষ্কার করে বলো, বুঝেছো না বোঝোনি? যদি বুঝে থাকো খুব ভালো, যদি না বুঝে থাকো ভিডিওটা আরেকবার দেখো। আমি আরেকবার একটা মানে সামারাইজ করে বলে দিচ্ছি। কি দেখো, আমরা এখানে যা সাধারণ নির্বাচন দেওয়া আছে, কি বলা আছে, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে দুটি স্পর্শক। তাহলে আমরা একটা বৃত্ত এঁকেছি, বৃত্তের বহিস্থ একটা বিন্দু নিয়েছি পি, সেখান থেকে দুটো স্পর্শক এঁকেছি পি এ আর পিবি, এবং তারপর এইগুলো যোগ না করলে আমরা কোন দুটো উৎপন্ন হবে না, সেই জন্য আমরা যোগ করেছি এবং সেটাকে কি করেছি, সেটাকে কিন্তু প্রদত্তের মধ্যেই লিখেছি। ব্যাস। এরপর প্রামাণ্য বিষয় কি, সরল রেখাংশ দুটির দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে, তাহলে পি এ সমান পিবি এবং এই কোণটার সঙ্গে এই কোণটা সমান হবে, বোঝা গেল? সেটা আমরা লিখেছি। এবং প্রমাণে আমি তো বললাম কি করতে হবে, এই ত্রিভুজটার সঙ্গে এই ত্রিভুজটা সর্বসম দেখাতে হবে। তার জন্য আমাদের আগের উপপাদ্য প্রয়োগ করে জানতে হবে কি স্পর্শক এবং স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে থাকে, এবং শুধু জানলেই হবে না, সেটাকে একটুখানি লিখতে হবে শর্টে। পিএ এবং পিবি স্পর্শক এবং ওএ এবং ওবি স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ হওয়ায় পিএ লম্ব ওএ এবং পিবি লম্ব ওবি, তাই তো? তাহলে এরা যদি লম্ব হয় তাহলে আমি বুঝতেই পারছি এই কোণটা সমকোণ, এই কোণটা সমকোণ। এটা যদি এটার সঙ্গে লম্ব হয় তাহলে এটাও সমকোণ, এটাও সমকোণ। সেটাই লিখেছি এখানে শর্ত দিয়ে দেওয়ার কারণে। পরে আমি ডাইরেক্ট দেখিয়ে দিয়েছি কি পিও এর সঙ্গে পিএও আর পিবিও উভয় কি এক সমকোণ, এটাও 90 ডিগ্রি আর এটাও 90 ডিগ্রি, তাই তো? বোঝা গেছে? আর কোনো সমস্যা থাকার কথা নয়, উপপাদ্য মুখস্থ করারও কোনো কথা আর থাকা উচিত নয়। আশা করছি বুঝেছো। যদি না বুঝে থাকো ভিডিওটা আরেকবার দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। উপপাদ্যটা খুব সহজ উপপাদ্য। আগের যে উপপাদ্য 40 যদি বুঝে থাকো এটা কিচ্ছু নয়, কারণ উপপাদ্য 40-এর থেকে এটা অনেক সহজ। ওই থিওরামকে কাজে লাগিয়ে এবং এই দুটোকে সর্বসম দেখাতে পারলে আমাদের প্রমাণ শেষ, বোঝা গেল? তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। সকলে ভালো থেকো, বাড়িতে ভালোভাবে অঙ্ক প্র্যাকটিস করো। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো টপিকের সাথে। সকলে ভালো থাকো।